আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সংক্ষিপ্ত আকারে খিরা চাষের পদ্ধতি সম্পর্কে জানতে পারব। প্রিয় দর্শক, আপনি চাইলে খিরা চাষ করতে পারেন, কারণ বর্তমান বাজারে ক্ষীরার প্রচুর চাহিদা রয়েছে। আপনার ছাদে অথবা বারান্দার টবে অথবা আপনি জমিতে চাইলেও খুব সহজে খিরা চাষ করতে পারেন। খিরা এমনই একটি ফসল যা সারা বছর চাষ করা যায়। ফলের রং সবুজ, লম্বা 5 ইঞ্চি, ওজন 200 থেকে 300 গ্রাম হয়ে থাকে। বীজ বপনের মাত্র 30 থেকে 35 দিন পর থেকেই খিরা উঠানো শুরু করা যায়। চাষাবাদ পদ্ধতি। বীজের পরিমাণ একর প্রতি 150 গ্রাম, প্রতি শতাংশে 1.5 গ্রাম। বীজ বপন প্রক্রিয়া: 3 ফুট দূরে লাইন করে 2 ফুট দূরে দূরে একটি করে বীজ বপন করতে হবে। এক জায়গায় একটির বেশি গাছ লাগানো যাবে না, বেশি থাকলে ফলন কম হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম জালি কর্তন। প্রতিটি গাছের প্রথম 2 থেকে 3টি জালি ফুল অবস্থায় ছিঁড়ে দিতে হবে। এতে গাছ বৃদ্ধি পাওয়ার সুযোগ হবে এবং অনেক বেশি ফলন পাওয়া যাবে। গাছের শাখা প্রশাখা কাটবেন না, কাটলে ফলন কমে যাবে। খুঁটি বা মাচা। খিরা শুকনা মৌসুমে খড় বা নাড়া বিছিয়ে মাটিতে চাষ করা যায়, তবে বর্ষা মৌসুমে এ টাইপের মাচায় চাষ করতে হবে। সার ব্যবস্থাপনা। শেষ চাষের সময় একর প্রতি প্রচুর পরিমাণ গোবর, urea 80 KG, TSP 60 KG, MOP 80 KG, gypsum 50 KG, zinc sulphate 4 KG ও রোবক্স 8 কেজি। এভাবে আপনি ধারাবাহিকভাবে খিরা চাষ করলে আশা করি আপনি লাভবান হবেন খিরা চাষে। বর্তমান বাজারে ক্ষীরার অনেক চাহিদা রয়েছে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।